কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
যথেষ্ট ভালো আছে।
এগুলি কি জাতের কাকা? তুতাপুরি। খুব সুন্দর সুন্দর ছাগল। কত পিস করে চাচ্ছেন এগুলা? এক একটা 15,000 না? কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি এটা কি পাটি না
বুঝানি গাভিন?
গাভিন না? কয় মাসের?
5 মাস।
5 মাস। কত টাকা চাচ্ছেন?
দাম চাইছি 16,000।
16,000 চাচ্ছেন না? জোড়া কত চান?
জোড়া চাই 38।
38, 19,000 করে না? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি মহান রাব্বুল আলামিনের কৃপায় সকলে ভালো আছেন। তো প্রিয় দর্শক বিন্দু, আপনাদেরকে গোবিন্দাসী ছাগলের হাট থেকে শুভকামনা জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলার গোবিন্দাসী বৃহত্তর ছাগলের হাট। এই হাটটি হচ্ছে এখানে যে যমুনা নদী রয়েছে, যমুনা পাড়েই কিন্তু এই গোবিন্দাসী হাটটি বসে। এখানে প্রচুর পরিমাণে কিন্তু ছাগল ভেড়া উঠে। আজকে এই গোবিন্দাসী হাটে ছাগল ভেড়া কিভাবে বিক্রি করা হচ্ছে সেটির তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন যে গোবিন্দাসী যে হাট, আজকে কিন্তু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে কিন্তু এখানে বৃহত্তর ছাগলের হাট বসে। এটা হচ্ছে টাঙ্গাইল জেলা ভুয়াপুর উপজেলার গোবিন্দাসী, অর্থাৎ এখানে কিন্তু যমুনা নদী রয়েছে, অর্থাৎ যমুনা নদীর যে পাড় রয়েছে এই পাড় থেকে একটু অদূরেই কিন্তু এই গোবিন্দাসী হাটটি বসে। মূলত এটা একটি চরাঞ্চলের হাট। তো এখানে দেখবো যে এখানে আজকে ছাগল ভেড়াগুলি কিভাবে বিক্রি করা হচ্ছে, সার্বিক তথ্যই আপনাদেরকে জানিয়ে দেব। এখানে দেখা যাচ্ছে ছোট ছোট ছাগলের বাচ্চা।
5টা।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আজকে ছাগল কয়টা নিয়ে আসলেন?
5টা।
5টা। এগুলি কত পিস বিক্রি করছেন?
ব্যস্ত চাইতেছি 8,000 করে।
8,000 করে। এগুলি কি জাতের?
খাসি আছে আপনার, দেশি আছে, ক্রোজ আছে।
দেশি ক্রস সব জাতের, মানে 8,000 করিয়া।
চাইতাছি, কিছু কম হলে বেচা যাবে।
8,000 করে চাইতেছেন, একটু কম হইলেও বিক্রি করবেন।
জি জি জি।
আচ্ছা, এই বাইশটা তোমার এই জোড়া কত চাচ্ছ? দুটা দুটা কি জাতের? তুতাপুরি নাকি?
না তো নাম জানি না।
কত চাচ্ছ জোড়া দুটা?
26,000।
26,000, 13,000 কইরা। তো ব্যাপারীরা কত টাকা বললো জোড়া?
চোরাই এখনো বলে নাই।
এখনো বলে নাই, মাত্র আসছো। অনেক সুন্দর ছাগল, এটা কি জাতের? অনেক লম্বা সম্বা ছাগল। কত চাচ্ছ বাইশটা এটা? হ্যাঁ, কত? 22,000। 22,000 টাকা চাওয়া, দাম হয় নাই তো এখনো। কত পর্যন্ত হইলো? 14,000 হয়েছে না? কাকা আপনি এটা কি জাতের?
এটা দেশি।
দেশি না? ব্রাউন কালার দেশি, করস না তো? কত টাকা চাচ্ছেন এটা?
18,000।
18,000। ওজন কেমন হবে?
14 কেজি।
14 কেজি। 18,000 টাকা চাওয়া। কত টাকা দাম হইলো?
15, 15.5।
15.5 পর্যন্ত হচ্ছে। আপনার টার্গেট কত হইলে বিক্রি করবেন?
16.5।
16.5 হইলে বিক্রি করবেন। আচ্ছা, কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি এটা কি পাটি না
ওইটা নি গাভিন
গাভিন না? কয় মাসের?
5 মাস,
5 মাস। কত টাকা চাচ্ছেন?
দাম চাইছে 16,000,
16,000 চাচ্ছেন, গাভিন 3 মাসের। তো ব্যাপারীরা কত বললো?
11,000 থেকে কইতাছে।
11,000। কত হলে বিক্রি করবেন?
তো আশা তো বাবু, আশা তো শেষ নাই, নিম্নে 14 হইলে আমার কাছে ভালো হয়।
নিম্নে 14 হলে বিক্রি করবেন, মানে আপনার টার্গেট আর কি, তাই না? আচ্ছা কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
যথেষ্ট ভালো আছে।
এগুলি কি জাতের কাকা? তুতাপুরি। খুব সুন্দর সুন্দর ছাগল। কত পিস করে চাচ্ছেন এগুলা? এক একটা 15,000 না? তুতাপুরি ছাগল এখনো কিন্তু ছোট ছোট, দেখেন অনেক লম্বা সম্বা হয়ে গেছে কিন্তু তুতাপুরি ছাগল। এক একটা 15,000 করে টাকা কাকা চাচ্ছে। ভালোই। এটা তো দেখতে দেখা যায় খাসির মডেল। এটা কি পাটি না?
হ্যাঁ পাঠি হ্যাঁ গাবিন
এটা কি গাভিন? তবে এটা মনে হয় জাত ভালো, দেখেন অনেক সুন্দর গাভিন। দেশি না না করস?
খরচ না দেশি ভালো জাত।
ও আচ্ছা আচ্ছা। কত চাচ্ছেন?
22,000।
22,000। তো ব্যাপারীরা কত টাকা বললো?
ওই 14-15।
14-15 বলে। তো আপনার টার্গেট কত হলে বিক্রি করে দিবেন?
আর কত কোয়া যাবো ওটা 500-1000।
বেশি হলে বিক্রি করবেন, 500-1000 হলে বেশি বিক্রি করে দিবেন। আচ্ছা, এখানে আরেকটা পাটি দেখেন, অনেক সুন্দর সুন্দর পাটি, বড় জাতের। এটা কি করস নাকি?
হরিয়ানা।
হরিয়ানা, বিশাল বড়। এ কি গাভিন নাকি?
হ্যাঁ গাবিন
কয় মাসের?
4 মাস,
4 মাসে। কত টাকা চাচ্ছেন?
দাম জানেন 45,000।
45,000 চাচ্ছেন। এই জাতের ছাগলের দাম একটু বেশি না? হরিয়ানা 45,000 টাকা। তো ব্যাপারীরা কত টাকা বললো?
ব্যাপারীরা 25 কয় 24 কয়।
25-24 পর্যন্ত বলছে। আচ্ছা, এখানে একটা সাদা কালার, এটা কি ভেড়া না কাকা? গারল। গারল। কাকা ভালো আছেন? গারল এটা কত চাচ্ছেন? হ্যাঁ, এই জোড়া জোড়া, ওইটা বাচ্চা সহ, বাচ্চা সহ কত চাচ্ছেন? 75। এত টাকা? ব্যাপারীরা কত টাকা বললো?
40-42।
40-42 পর্যন্ত দাম হচ্ছে। আচ্ছা, ধন্যবাদ। কাকা ভালো আছেন? এটা কি খাসি নাকি? কত চাচ্ছেন? 11,000। বয়স কত দিন হয়েছে?
আমার হিসাবে ওটা ঠিক নেই।
ঠিক নাই না? 11,000। কত ব্যাপারীরা কত বললো?
8.5 পর্যন্ত বলছে ব্যাপারীরা। আচ্ছা কাকা, আপনি এটা কি জাতের? অনেক বড় সড়ো একটা দেখা যায়, লম্বা পাটি নাকি না খাসি?
খাসি খাসি,
খাসি তো দেখা যায় পাটির মডেল।
এটা খাসি দেয় না সেই
কত চাচ্ছেন কাকা? 15,000। কেমন দাম হইলো? 12-13 পর্যন্ত হচ্ছে। আচ্ছা, কি জাতের?
খাসি গো, খাসি একবার দেশি ছাগল।
খাসি? দেশি না করস? একবারে দেশি। কত চাচ্ছেন?
12,000, 9,500।
কত দাম হইলো? 9,500 পর্যন্ত হচ্ছে। তো আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
টার্গেট ছয় হলে দেয়া দেবো 10,000।
সই কত? 10,000। 10,000 সই। এটা কি জাতের ভাইয়া? করস না? খুব সুন্দর তো। এ কি গাভিন নাকি?
গাবিন গাবিন 4 মাস, 4 মাস গাব।
কয় মাসের? হ্যাঁ, 4 মাসের গাভিন। কত টাকা চাওয়া?
16,000 চাইলাম,
16,000। কেমন দাম হইলো? ব্যাপারীরা কত বললো?
12,000,
হ্যাঁ, 11,000 পর্যন্ত বলছে। আচ্ছা আচ্ছা, তো আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
11, 12, 13,000, 14,000 হইলে তো ভালো হয়।
13-14 হলে দিয়ে দিবেন। আচ্ছা, ধন্যবাদ। মামা, এগুলো কি দেশি নাকি?
দেশি বাচ্চা,
দেশি না? খাসির বাচ্চা না আপনার পাটি?
খাসি একটা বাড়ি
একটা পাটি দুটা খাসি না? খুবই সুন্দর কিন্তু। কত করে পিস চাচ্ছেন? খাসি জোড়া কত আর পাটি কত?
11,000,
11,000, 5,500 করে। আর পাটি
4200।
4,200। তো আপনার কত পর্যন্ত দাম হইলো? ব্যাপারীরা কত বললো?
দাম এখন বাইরে গিয়ে একজন একটা হতেছে,
এক একটা বলতেছে। আপনার টার্গেট কত হইলে বিক্রি করবেন? ওই যে দুটা 11,000 বললেন,
দুটো 11 8,000 9,000 ছাড়মু।
8,000 9,000 হইলে দেবেন। আর পাটিরা?
পাড়ি 3500।
পাটিরা 35 হইলে দেবেন। আচ্ছা, প্রিয় দর্শকবৃন্দ, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। তো যে যেখান থেকে দেখছেন সবার প্রতি ভালোবাসা রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা করি।
কিনেছেন ভাই? পাতাড়ি ছিঁড়ে নিয়ে বানাবেন কে? কোন থুস আমি জানি কও নাই তো। না বললাম যে তোমার খুঁজি এই যে আঙ্গ বগুড়া খাইছি মাতাই কইলি না 20টা নিয়ে আইতাম।